হ্যালো বন্ধুরা, আজকে আমার জীবনের একটা বিশেষ দিন। তার কারণ হচ্ছে আজকে 26শে ডিসেম্বর আমার ছেলের জন্মদিন। আমি আজকে সকাল সকাল উঠেছি, উঠে বাড়ির সমস্ত টুকিটাকি কাজ সেরে নিয়ে কালীবাড়িতে পুজো দিতে আসলাম। এই যে আমাদের বাড়ির কাছেই বিষ্ণুপুর কালীবাড়ি, এখানে আমি মায়ের পুজো দিয়ে দিলাম। বেশিরভাগ দিন এই কালীবাড়িতে আমি একটু বেবারেই পুজো দিই, তার কারণ হচ্ছে শনি মঙ্গল ভীষণ ভিড় হয়। আমি বেবার করেই আসি, আমার ছেলের জন্ম মাস বলে আমার এই মাসেই পুজো দেওয়াও একবারে হয়ে যায়। এই যে মায়ের কাছে খুব শান্তিভাবে ভক্তি ভরে পুজো দিলাম। আর আজকে বাড়িতে তো জানেন একটু সমস্ত মায়েরই ইচ্ছা করে টুকিটাকি কিছু ছেলেকে রান্না করে দিতে, তাই একটু রান্না বান্না করব। ওদিকেও তাড়াহুড়ো আছে, এদিকেও তাড়াহুড়ো আছে। যাই হোক, ভক্তি ভরে মায়ের পুজোটা শান্তি করে দিলাম, যতই দেরি হোক মায়ের পুজো আগে ভালোভাবে দিয়ে দিলাম। এখানে বাড়ির কাছে এই মন্দির তো আমাদের খুবই বিখ্যাত মন্দির। আর এই পৌষ মাসে তো এখানে মেলা হয়, আপনারা সবাই জানেন। আমি তো এর আগেও বলেছি, আপনারা অবশ্যই এই পৌষ মাসে একবার এই আমার সমস্ত বন্ধুদেরকে আমি বলছি অবশ্যই আসবেন আর এই মেলা একটু উপভোগ করে যাবেন, দেখবেন এত ভালো লাগবে। আমার দূরের বন্ধুদেরকে বলছি, এখানে সবাই কিন্তু নিজে নিজে রান্না করে, খাওয়া দাওয়া করে, যার যার যেটা ইচ্ছে রান্না বান্না করে খাওয়া দাওয়া সমস্ত কিছু করে যায়। আর জলের ব্যবস্থা, রান্নার ব্যবস্থা সবই থাকে। পুজো দেওয়া হয়ে গেছে, আমি বাইরে বেরিয়ে আসলাম। বাইরেও প্রচুর লোক আনাগোনা করছে। খুবই ভালো লাগে এই মেলা, খুব সুন্দর লাগে। এই যে দুধারে দোকান, ওই দেখুন দুধারে দোকান বসে আছে। এখানে মায়ের ছবি, মন্দিরের সামনে বেরিয়ে বেরিয়েই মায়ের ছবি এখানে বিক্রি হয়। আর ওদিকে তো অগণিত দোকান, আমি সম্পূর্ণ যেতে পারলাম না, তার কারণ আমি বলছি বাড়িতে আমার রান্নাবান্না আছে। আর এই মেলার ওই বিলধারের ওদিকে সব খাবারের দোকান আছে, এই পাশেও খাবারের দোকান আছে।
হ্যালো বন্ধুরা,
বাড়িতে এসেছি, বাড়িতে এসে তাড়াতাড়ি মুগের ডালটা আগে সেদ্ধ বসিয়ে দিলাম, কারণ কিছু নিরামিষ রান্নাও আছে।
আজকে আমার খুব একটা বিশেষ দিন। সেটা হচ্ছে আজকে আমার ছেলের birthday.
আজকে আমি বলেছি আমার মার পূর্ণিমা উপোস, তাই করে নিলাম তাড়াতাড়ি রান্না।
17 বছর কমপ্লিট করেছে, 18 বছরে পড়লো। তাই সমস্ত কিছু একটু অল্প অল্প করে রান্নার আয়োজন করছি। এদিকে তো মুগের ডাল সিদ্ধ হয়ে গেল। মুগের ডালটা সবজি দিয়ে করব, আজকে মাছের মাথা দেব না, কারণ আবার মা এসেছে, মার আজকে আবার পূর্ণিমার উপবাস।
আর এখানে এই যে লাল শাক কেটে রেখেছি, পাঁচ ভাজা ভেজে, ভাজিনি এখনও, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। টমেটো কেটে রেখেছি, চাটনি হবে। এখানে মাছের আলু কেটে রেখেছি। তাড়াতাড়ি রান্না করব। পায়েস ভাত এগুলো আগেই করে নিয়েছি। আরও কিছু রান্না হবে, দেখি এখনও কি হয়। এখনও কফির তরকারি হবে, আরও আসুক দেখি বাজার থেকে কি করছি। সবজির ডাল হয়ে গেল, মুগের ডাল করেছি। আর এইদিকে এই যে কফিগুলো ভাপাতে বসে দিয়েছি, কফি আলুর তরকারি করব, তারপরে মাছের ঝোল করব, ফ্রাইড রাইস করব। এখনও অনেক কিছুই বাকি আছে। কফির তরকারি হয়ে আসলো। আর এদিকে দেখুন ফ্রাইড রাইসের আবার ফ্রাইড রাইস হবে, সেই ভাতটাও আমার ফুটছে, হয়ে এসছে প্রায়। আর আমি আর আমার বর আজকে দুজনা মিলেই রান্নাতে লেগে গেছি। দেখো দেখো কফি মাছগুলো ভেজে নিচ্ছি। কিছু মাছ এখানে ভাজা তুলেছি আর এখানে কিছু ভাজতে দিয়েছি। খুব তাড়াহুড়া করছি, বেলা একটু বেশি হয়ে গেছে। আমার ছেলে আজকে পুজোটাও করে নিয়েছে, ঘরের পুজোটাও দিয়ে নিয়েছে। এই যে আবার ফ্রাইড রাইস হচ্ছে, আর এদিকে আবার মাছের আলু ভাজা হচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, ঝোল করলেই আমাদের রান্না কমপ্লিট। ফ্রাইড রাইসটা একদমই হওয়ার মুখে। বললাম না আজকে আমি আর আমার বর দুজনা মিলেই হাত লাগিয়েছি। আমার রান্না বান্না কমপ্লিট, এবার ছেলেকে খেতে দেবো। রান্না হয়ে গেছে ভাত, লাল শাক, ফুলকপি আলুর তরকারি, 5 রকমের ভাজা, ভেজ ডাল, কাটা মাছের আলু দিয়ে ঝোল, আর ওখানে হয়েছে টমেটো চাটনি, ফ্রাইড রাইস, পায়েস, এই যে লুচি করেছি মার জন্য, এখানে আছে গুড়ের রসগোল্লা, সন্দেশ আর দই। এবার ছেলেকে খেতে দেবো। এই যে আমার মা লুচি খাচ্ছে। আজকে হচ্ছে পূর্ণিমার উপোস। মা 12 মাসে 13 উপোস, পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, শনি, মঙ্গল।